কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার, ভিডিও পোস্ট হইতে হইতে হয়তো বুধবার হয়ে যাবে। প্রায় মাঝরাতে ভিডিও বানাচ্ছি, সরি ফর that. আজকে একটা ফ্যামিলি ফাংশন ছিল, তাও ভাবলাম ভিডিওটা বানায় ফেলি, কারণ অনেকজন হচ্ছে ওয়েট করে ভিডিওর জন্য। হয়তো আপনারা আগামীকাল দেখবেন বা আজকে রাতে দেখবেন আর কি। দেখেন, আজকে আমরা গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে আলোচনা করি। নির্বাচনী দায়িত্বে সশস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়ছে। তো সেনাবাহিনী নিয়োগ, মোটামুটি সেনাবাহিনীকে মোতায়েন করা এটা একটা কমন একটা দাবি ছিল গত 15 বছরে। আপনার সেনাবাহিনীর উপরে মানুষের একটা গুড পারসেপশন আছে, তারা মনে করে যে সেনাবাহিনী থাকলে দুর্নীতি কম হবে বা ভোট চুরি কম হবে। দেখেন, ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেছে আন্দোলনকারীদের ফাঁসি দিতে চেয়েছিলেন শেখ হাসিনা, একের পর এক গণপিটুনির 10 দিনে 9 জন নিহত। এটা কিন্তু বিশাল বড় একটা ক্রাইসিস হয়ে যাচ্ছে বাংলাদেশের জন্য এবং বর্তমান গভর্নমেন্ট এখানে টোটালি ফেল্ড হয়েছে। যুক্তরাজ্যে সাইফুজ্জামানের সম্পদ বিক্রি হচ্ছে, বাংলাদেশের পাট পণ্য রপ্তানিতে আবারও বিধিনিষেধ ভারতের। ভারত অলরেডি ঝামেলায় আছে, তবে আমার মনে হচ্ছে এই ঝামেলাটা সলভ হয়ে যাবে যদি ইউক্রেন যুদ্ধ থামায়। তো ইউক্রেন যুদ্ধ এবং রাশিয়ার যে যুদ্ধটা, সেটা রাশিয়ার প্রেসিডেন্টের সাথে ট্রাম্পের যে একটা মিটিং হবে, মিটিংটা হচ্ছে 15 তারিখে হবে। আর ভারতের 25% এক্সট্রা অ্যাড হবে 27 তারিখের দিকে। সো মাঝখানে 12 দিনের গ্যাপ আছে। এখানে একটা আর্টিকেল লিখেছি আজকে, আশা করি অনেকে পড়েছেন, না পড়লে পড়ে নেবেন, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব। তো সেক্ষেত্রে হয়তো যদি চুক্তিটা আগে হয়ে যায়, এটা কার্যকর থাকবে না এই 25% শুল্কটা। ভারত বাংলাদেশের প্রতি যথেষ্ট পরিমাণে একটা ভায়োলেন্ট বিহেভিয়ার করতেছে এবং তারা চাচ্ছে যে এই গভর্নমেন্ট যাতে দ্রুত নির্বাচন দিয়ে ফেলে। তো নির্বাচন দিলে হয়তো বিএনপির সাথে ভালো সম্পর্ক করবে, এরকম একটা প্ল্যান আছে তাদের। গাজা আগ্রাসন, ইসরায়েলি হামলায় আল জাজিরার 5 সাংবাদিক নিহত হয়েছে। কালকে থেকে নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। মিথ্যা মামলায় শাস্তি পেতে হবে, মুঠোফোনে সমন দেওয়া যাবে, এটা ভালো একটা কাজ যে সমন জারি করে কিংবা হচ্ছে আপনার আদালতে হাজিরা দেওয়া লাগবে, এই ধরনের কিছু নোটিশ জারি হয়। এগুলো হচ্ছে আপনার টাকা পয়সা খাওয়ার আগে কী করতো যে আপনার পাবলিশ করতো না, বিবাদীকে দেখাতে হতো না আর কি, ঠিক আছে, দেখায় না। তো এটা নিয়ে চেঞ্জ, যথেষ্ট পরিমাণ চেঞ্জ করা হচ্ছে। তো এটা কিন্তু এখন মোবাইল ফোনে করা উচিত। তার পাশাপাশি হচ্ছে মিথ্যা মামলা দায়ের করে হচ্ছে যে হ্যারাসমেন্ট করা হতো, সেটার করলে এখন শাস্তি পাওয়া লাগবে। এটা খুব ভালো একটা আইন হবে, এতে সবাই ভয় পাবে আর কি। অধ্যাপক ইউনূস এবং আনোয়ার ইব্রাহিমের বৈঠক আজ। তারেক রহমান বললেন দেশে যাতে গণতন্ত্র ফিরতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলছে। 3 নম্বর পেজে দেখি মব সহিংসতা নিয়ে উৎকণ্ঠা 80% মানুষের। এটা নিয়ে আসলে সবাই ভয় পায় এবং আমিও ভয় পাই বা আপনারাও অনেকেই ভয় পান যে ভাই কিছু একটা হইলে আপনাকে রাস্তার মধ্যে পিটিয়ে দিচ্ছে, মেরে ফেলতেছে। সো এটা কিন্তু কোনো ধরনের মানে ভয়েরই ব্যাপার আর কি। 80% মানুষ এটা নিয়ে খুব বেশি ভয় থাকে। সাগর-রুনি হত্যা 120 বারে হয়নি প্রতিবেদন। 5 এলাকায় বেপরোয়া হচ্ছে অপরাধীরা। গাজীপুরের আইন শৃঙ্খলা খুবই খারাপের দিকে যাচ্ছে। নির্বাচনী আচরণবিধি আধুনিকায়ন কেন জরুরি, এই আচরণবিধিটা পড়তে পারেন আপনারা, এটা প্রয়োজন নেই আর কি, খুব এটা ফিক্সড হওয়ার আগে পরীক্ষা আসবে না। শিক্ষকরা যেভাবে কাজ করবেন সেভাবে বাংলাদেশ গড়ে উঠবে, টোটাল একটা সঠিক কথা। আপনাদের টিচার যারা আছে তারা যদি আপনার বিশ্ববিদ্যালয় লেভেলে বা জাতীয় আপনার হয়তো আপনার ন্যাশনাল লেভেলে পলিটিক্স করার সুযোগ হয় না, জানতে ওরা পিএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হন, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, ঢাকা, চিটাগং, রাজশাহী, তারপর ধরেন হচ্ছে জগন্নাথ, আদার যে বিশ্ববিদ্যালয়গুলো, সবার বেশিরভাগ টিচার হচ্ছে রাজনীতি করতেছেন যারা, তারা হচ্ছে পড়াশোনায় খুবই অমনোযোগী এবং ওনারা হচ্ছে আপনার টোটাল হচ্ছে টিচারের যে ধরনের একটা মানে এক ধরনের পার্সোনালিটি থাকা উচিত, তারা এটা হোল্ড করেন না। হ্যাঁ, গত 15 বছর তারা দেখা গেছে হচ্ছে পলিটিক্যাল এজেন্ডা নিয়ে বাস্তবায়ন করতে বিজি ছিলেন। তো এইগুলো হচ্ছে আসলে বন্ধ করা উচিত। শিক্ষক রাজনীতি টোটালি অফ করে দেওয়া উচিত। রাজনীতি করতে ইচ্ছা হলে আপনার প্রয়োজন নাই মানে শিক্ষকতায় যাওয়া আর কি। স্টুডেন্ট পলিটিক্সের চেয়ে টিচার্স পলিটিক্স বেশি খারাপ। স্টুডেন্ট পলিটিক্স থাকলে সমস্যা নাই যদি পিওর স্টুডেন্ট পলিটিক্স থাকে, কারণ তারা আগামী দিনে নেতা হবে, এমপি হবে। বাট টিচার্স পলিটিক্সের আউটকাম কি? তারা আপনার সরকারকে, দেশকে হচ্ছে অনেক ইনসাইট শেয়ার করতে পারে, নলেজ শেয়ার করতে পারে, তারা হচ্ছে আমাদের শ্রেষ্ঠ জ্ঞানীদের মধ্যে অন্যতম। তো এটাকে হচ্ছে আপনার পলিটিক্সে অ্যাড করার প্রয়োজন নাই। তবে পলিটিক্যাল কোনো ক্রাইসিস আসলে তারা হচ্ছে মিডিয়েট করতে পারে বা কিছু নীতিমালা প্রণয়ন করে যেতে পারে, হ্যাঁ, স্বপ্রণোদিত হয়ে কিংবা হচ্ছে রিকোয়েস্টের মাধ্যমে আর কি। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠক হয়েছে। এছাড়া দেখি আমরা জেনেভা ক্যাম্পে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত। আপনারা জানেন যে আপনার হচ্ছে অস্ত্র উদ্ধার করেছিল সেনাবাহিনী। এখানে তেমন কিছু নাই। দেখেন ইন্টারন্যাশনালে ইসি অভিমুখে বিক্ষোভে আটক রাহুল প্রিয়াঙ্কা, পরে মুক্তি দেওয়া হয়েছে। আপনারা ইন্ডিয়ান টাইমস একটা অনুসন্ধানের রিপোর্টে জানিয়েছে প্রায় 100 বর্গফুটের একটা ঘরে প্রায় 88 থেকে 90 জনের ভোটারের তালিকা পাওয়া গেছে এবং তারা খোঁজ নিয়ে দেখেছে যে এই 90 যে 88 জন তারা হচ্ছে ওই ঘরে ওদের কোনো ঠিকানা নেই, মানে তারা এটা ভুয়া ভোটার। তাহলে ভারতের আপনার ইসি ইলেকশন কমিশন নিয়ে যথেষ্ট পরিমাণে একটা গুড পারসেপশন ছিল পুরো পৃথিবীর মানুষের, কারণ ওরা বৃহত্তম গণতন্ত্র দেশ এবং এই সেক্টরটা কিন্তু ভালোই করতেছিল। কিন্তু রিসেন্ট টাইমে দেখা গেছে যে ভালো একটা আপনার এলিগেশন উঠছে ইসির বিরুদ্ধে। তো আশা করা যাচ্ছে যে এটা নিয়ে ভারতে যথেষ্ট পরিমাণে একটা ক্যাওস ক্রিয়েট হইতে পারে। যুদ্ধে অবসান অবশ্যই ন্যায্য হতে হবে, ইউক্রেনের প্রেসিডেন্টের মন্তব্য। ট্রাম্প বলছে যে প্রয়োজনে হচ্ছে ইউক্রেন কিছু জায়গা ছেড়ে দিবে। আবার আজকে আবার ট্রাম্প বলছে যে তিনি ট্রাই করবেন যাতে রাশিয়াকে কোনো ধরনের আপনার ইউক্রেনের ভূমি নিতে দেওয়া না যায়। এই ধরনের ওই ট্রাম্প হচ্ছে মিনিটে মিনিটে তার মুড চেঞ্জ করে। এখন ওয়ার্ল্ড পলিটিক্স হচ্ছে আসলে এইভাবে মুড চেঞ্জ করলে এটা কীভাবে রিয়্যাক্ট করে পুরো ওয়ার্ল্ডে, সেটা হচ্ছে ট্রাম্প আসলে অত বেশি বুঝতেছেন না। আমার মনে হয় ট্রাম্প হচ্ছে 5 বছরের প্ল্যান নিয়ে গেছেন। এটাতে কিন্তু ইউএসএ মানে ড্যামেজ করে ফেলছে অনেকখানি, আরও ড্যামেজ করে ফেলবে। এক যুগ পর ভোটের হাওয়া চট্টগ্রাম চেম্বারে। দেখেন এক যুগ পর কি একটা অবস্থা, মানে ন্যাশনাল ইলেকশন বাদ দেন, সংগঠনের ইলেকশন অফ হয়ে গেছে। ধার দেনা শুরু, এখন তিনি কোটিপতি পোনা চাষি। এই ধরনের সাহস নিয়ে আসলে আগাইতে হবে এবং হচ্ছে আপনার বিজনেস করার জন্য যে ধরনের আপনার রুলস রেগুলেশনটা ইজি করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, তাহলে বাংলাদেশ ভাই অনেক চেঞ্জ হয়ে যাবে।
এখানে তেমন কিছু নাই। আজকে পত্রিকায় তেমন কিছু নাই, দেখেন বিনোদনের কিছু নাই, খেলাধুলাতে তেমন কিছু নাই। শেষ পেয়ে চলে যাই আমরা। আবহাওয়া পরিস্থিতি, বেড়েছে তাপ, লঘুচাপের বাড়তে পারে বৃষ্টি, জলবায়ু সংকটে হাওড়ায় নারীরা বেশি ঝুঁকিতে। যে কোনো সংকটে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে নারীরা, ঠিক আছে। এবং রোডে যে বাচ্চারা থাকে তার মধ্যে মেয়ে বাচ্চারা বেশি সাফার করে। আমার হচ্ছে স্ট্রিট চাইল্ড নিয়ে কিছু কাজ করার এক্সপিরিয়েন্স আছে। আমার হচ্ছে একদম শুনে, মানে ওদের স্টোরি শুনে কিংবা হচ্ছে দেখে খুবই কষ্ট হইতো আর কি। তো আমরা ট্রাই করতাম আর কি যেসব বাচ্চারা, মেয়ে বাচ্চারা থাকতো তাদেরকে বেশি ভালো ড্রেস দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা ঈদে হচ্ছে ভালো ড্রেস দেওয়ার ট্রাই করি বা পূজাতে। তো আপনার একটা মেল চাইল্ড আপনার হচ্ছেন যতটুক আপনার স্ট্রাগল করে, একজন ফিমেল চাইল্ড আছে বেশি স্ট্রাগল করে, এবং যত বেশি আপনার এজ বাড়তে থাকে ফিমেল চাইল্ডের স্ট্রাগলটা আরও বেড়ে যায় আর কি। টেক্সাসে বন্যার পানির শর্তেই পাওয়া গেল ডাইনোসরের পদচিহ্ন। ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু হয়েছে গতকালকে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।